আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। লাচ্চা সেমাইয়ের rasmalai রেসিপিটি দেখার জন্যে আজকে তৈরি করে দেখাচ্ছি রসবড়া বা রসবড়া বলতে পারেন। দেখে হয়তো অনেকেই মনে করতে পারেন সুজির রসবড়া কথা। না, আজকে সুজির রসবড়া তৈরি করে দেখাচ্ছি না, আপনাদের তৈরি করে দেখাবো সেমাইয়ের রসবড়া, অথবা আপনারা চাইলে সেমাইয়ের rasmalai পিঠাও বলতে পারেন। এটা এতটাই নরম তুলতুলে হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ঈদের আর বেশি সময় নেই, আপনারা চাইলে ঈদে এটা ট্রাই করতে পারেন। সবাই কম বেশি ভীষণ পছন্দ করবে। এজন্যে লাগবে তরল দুধ 1 লিটার। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপের একটু বেশি। চুলা ধরিয়ে নিয়েছি। প্রথমে হাই হিটে দুধটাকে জাল করে নিতে হবে। খুব ভালোভাবে গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি যেন দলা পেকে না থাকে। দুধ হালকা গরম হলে গুঁড়া দুধ মিশিয়ে নেবেন। সামান্য একটু কনডেন্স মিল্ক দিচ্ছি। আপনারা চাইলে শুধু কনডেন্স মিল্ক দিয়েও এটা তৈরি করতে পারেন, আবার চাইলে চিনি দিয়েও করতে পারেন। আমি দুটা দিয়েই করে দেখাচ্ছি। এখানে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি দিয়ে দিচ্ছি। এটাকে মিশিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্ক দিলে এটার স্বাদটা কিন্তু বেড়ে যায়, তাই চেষ্টা করবেন অল্প হলেও কনডেন্স মিল্ক দেওয়ার জন্যে। খুব ভালোভাবে বলক আসার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো সাদা এলাচের গুঁড়া। তবে এলাচটা ভেজে প্রথমে মচমচা করে নেবেন, তারপর এলাচের বীজটা আলাদা করে নিয়ে সেটা গুঁড়ো করে নিয়ে অ্যাড করবেন। এতে করে ঘ্রাণটা খুব ভালো আসে। এটা মিশিয়ে নিলাম এবং অপেক্ষা করছি খুব ভালোভাবে বলক ওঠার জন্যে। তবে খুব বেশি সময় জাল করে দুধ ঘন করে ফেলা যাবে না, এটা একটু লিকুইড থাকতেই নামিয়ে নিতে হবে। এটা যত পাতলা হবে রসবড়ার ভিতর তত ভালোভাবে প্রবেশ করবে। এরপর এটা ফুলে টুইটুম্বুর হবে। আমারটা হয়ে গিয়েছে জাল করা। এ পর্যায়ে চুলা বন্ধ করে এটাকে নামিয়ে নিচ্ছি। গরম থাকতেই ঢেকে রাখতে হবে যাতে পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। এবার লাগবে লাচ্চা সেমাই। এখানে 200 গ্রাম লাচ্চা সেমাই আছে। এখান থেকে হাফের একটু বেশি সেমাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। 3 ভাগের 2 ভাগ অংশ ব্লেন্ড করে নিয়েছি। বাটিটা নর্মাল আছে। এখন নিয়ে নিচ্ছি 2টা ডিম, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা এলাচের গুঁড়া। এতে করে এলাচের ঘ্রাণটা পাবেন, কিন্তু ডিমের ঘ্রাণটা পাওয়া যাবে না। ডিমের ঘ্রাণ চলে যাবে, মানে ডিমের গন্ধ পাওয়া যাবে না। আর সেমাইয়ের সুন্দর একটা ঘ্রাণ আছে, সেই দুইটা মিলিয়ে, অর্থাৎ সেমাইয়ের ঘ্রাণ এলাচের ঘ্রাণ মিলিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ তৈরি হয়।
যেটার জন্যে খুব ভালো লাগে এই পিঠা। আমি আরেকটা ডিম দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে এই মিশ্রণটা যতই মিক্সড করছি ততই টেনে যাচ্ছে। আমি পানি মিশিয়ে নিয়েছি এক কাপের একটু কম। এখানে আমার সর্বমোট 3টা ডিম লেগেছে আর এক কাপের মতো পানি লেগেছে। এটা এমনভাবে ফেটে নিতে হবে আর এটা তৈরি করতে হবে একটু লিকুইড রেখে, তাহলে সুন্দরভাবে ফ্লাফি হবে। তেলটা থাকবে হালকা গরম, ডুবো তেলে ভাজতে হবে। হালকা গরম থাকতে একটু একটু করে দিয়ে এটা তৈরি করে নিতে হবে। খুব বেশি তাপ রাখবেন না, তাহলে দ্রুত এটা উপরে লালচে কালার আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তবে আপনারা চাইলে এটা গোল্ডেন ব্রাউন কালার করেও ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু কম রাখবেন। খুব ভালোভাবে এটা আপনার সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়ার সাথে সাথে এটাকে উঠিয়ে হালকা গরম দুধের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে সাথে সাথে এই পিঠাগুলো দুধের মিশ্রণটা টেনে নরম তুলতুলে রসে রসবড়াটা রেডি হয়ে যাবে। গরম গরম তখনই খেতে পারবেন। যখনই নরম হয়ে যাবে বেশিক্ষণ সময় লাগবে না রসবড়া রস টেনে নিতে। এই যে যখন ছেড়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই আমি সম্পূর্ণ পিঠাগুলোই ভেজে অ্যাড করে দিয়েছি। পিঠাগুলো দুধের মধ্যে দেওয়ার সাথে সাথেই রসটা পিঠাগুলোর মধ্যে ঢুকে সফট হয়ে গিয়েছে এবং গরম গরম এটা খাওয়া যায়। আপনি চাইলে এটাকে ফ্রিজে রেখেও ঠান্ডা করে খেতে পারেন। চাইলে ঈদের একদিন আগে এটাকে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, ঈদের দিন পরিবেশন করতে পারবেন। সবগুলো ভেজে দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এগুলো ভাজতে যতটুকু সময় লাগে এটা দেয়া মাত্রই রস টেনে যায়। আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, একটু চাপ দিলেই দেখুন রস বেরিয়ে আসে। তার মানে এটা খুব দ্রুতই রস টেনে নেয়। আর এটা বেশ নরম স্পঞ্জি। যখন আপনারা এটাকে হাতের মধ্যে নেবেন, চাপ দেন, তাহলে একদম মিশে যাবে। আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন ভিতরের রসটা কিন্তু অনেক ফ্লাফি, এমন না যে ভেতরে শক্ত রয়ে গেছে উপরে ফ্লাফি, ওরকম কিন্তু না। আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন কি পরিমাণ নরম। দোকানের rasmalai যতটা নরম হয় তার তুলনায়ও এটা নরম, মানে এখানে রসমালাইয়ের মিষ্টিটা নরম, সেটাও এখানে দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম। আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা স্পঞ্জি আর নরম হয়েছে।
এই সেমাইয়ের রস ভরা মিষ্টি বা rasmalai মিষ্টি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।